আমরা আসলে এমন একটি প্রেক্ষাপটে দাঁড়িয়ে ডাকসু ইলেকশনের কথা বলছি, এটা হচ্ছে যে বাংলাদেশে সুষ্ঠ নির্বাচন সম্ভব কিনা এরকম একটি হুমকির মুখে দাঁড়িয়ে আমরা আজকে ডাকসু ইলেকশন নিয়ে কথা বলছি। আমরা এই চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখতেছি বিভিন্নভাবে নির্বাচনকে পিছানোর জন্য যে চেষ্টা চলছে, তার মাধ্যম তার মধ্যে ডাকসু ইলেকশনটি যথাসময়ে হওয়াটা একটা বড় চ্যালেঞ্জের বিষয় ছিল, কিন্তু সকলের আন্তরিকতার কারণে এবং সকল সংগঠনের আন্তরিকতার কারণে এটি সম্ভব হচ্ছে। আপনি দেখবেন ছাত্রদলের নমিনেশন নেওয়ার জন্য ফজিলাতুন্নেসা মুজিব হলের আমাদের এক বোন, তার নমিনেশন ফর্ম নেওয়ার সময় তাকে বাধাগ্রস্ত করা হয়েছে। সেখানে চাইলে কিন্তু আমরা সেটা পরবর্তীতে আমরা যে কোনো কিছু অভিযোগ আমরা করেছি। এখন আমরা চাই জুলিয়াস সিজারের মতো ছাত্রলীগের যারা সেই সময় সলিমুল্লাহ মুসলিম হলে ছাত্রলীগের যে সেক্রেটারি হয়েছিল, সে এবার নমিনেশন ফর্ম কিনেছে। এখন সেও যদি ভোটের তালিকায় থাকে সেটি অত্যন্ত অ্যালার্মিং, তাহলে ডাকসুটা হয়ে যাবে ছাত্রলীগের পুনর্বাসনের জন্য, সেটি আমরা চাই না। আমরা চাই এই চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সকলে প্রত্যেকের যোগ্যতার বিচারে প্রমাণ দেখ তারা। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে তারা দেশকে ভালোবেসে যেভাবে দেশপ্রেমিক নাগরিকরা প্রত্যেকে, এই শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থী এই দেশকে ভালোবেসেছে, এই দেশপ্রেমিক ভাই বোনেরা ভোটের মাধ্যমে তাদের ছাত্র সংসদের নেতৃত্ব নির্বাচন করবে। আমরা আর কোনোদিন র্যাগিংয়ের, ব্যাশিংয়ের রাজনীতি আর দেখতে চাই না। আমরা চাই না কাউকে জোর করে মিছিলে নেওয়া হোক, আমরা চাই না কাউকে ফ্রি খাওয়ার জন্য বন্দোবস্ত করে দেওয়া হোক, যেহেতু আপনি তুমি রাজনীতি করো তোমাকে ফ্রি খাওয়ানো হবে, সেই রাজনীতি বাংলাদেশের মানুষ দেখতে চায় না। প্রত্যেকের যতটুকু অধিকার পাওয়া দরকার, সে যাতে মনে করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভর্তি হওয়ার পরে সে মনে করবে আমি আমার নিজের বাড়ি থেকে আমি বড় বাড়িতে আসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাড়িতে আসলাম, সেটি যাতে ফিল করে, সেটি এনশিওর করার দায়িত্ব আমাদের প্রত্যেকের। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই কমিটমেন্টটুকু দিতে চায় যে এইখানে প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিজের বাড়ি মনে করবে। সেখানে কোনোদিন যে রাজনীতি করতে চায় না তাকে আপনি জোর করে রাজনীতি করাবেন না, আর যে রাজনীতি করতে চায় তাকে আপনি কোনোভাবে বাধাগ্রস্ত করতে পারবেন না। প্রত্যেকে যার যার অধিকার ভোগ করে, যে পড়ালেখা করতে চায়, যে গবেষণা করতে চায়, তাকে হেল্প করতে হবে। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাতে আমরা প্রাচ্যের অক্সফোর্ড বলি, সত্যিকার অর্থে যাতে অক্সফোর্ড হয়, সেটি যাতে কোনোভাবে বাধাগ্রস্ত না হয়। একটা সাধারণ শিক্ষার্থী তার মনের যে কথাগুলো, সেই কথাগুলো যাতে বাস্তবায়ন এই ডাকসুর মাধ্যমে হয়। এবং এই ডাকসুতে আমরা দেখতেছি বিভিন্নভাবে আমাদের এই যে বৈষম্য বিরোধীর ভাইরা, তারা অল্প কয়েকটা মানুষ, তাদের মধ্যে গ্রুপিং হয়ে গেল, এটি অত্যন্ত পীড়াদায়ক। কিন্তু আপনি দেখেন যে ছাত্রদলের এই প্যানেলে কোনো একটা বিদ্রোহী প্রার্থী নাই, এটা হলো চেন অফ কমান্ড। তো এই চেন অফ কমান্ড স্থাপন করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এবং আমরা চাবো উনি ন্যূনতম জিরো টলারেন্স অন্যায়ের বিরুদ্ধে। আপনি দেখেন যে চাঁদাবাজদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সবচেয়ে বেশি পদক্ষেপ কে নিয়েছে? বিএনপি নিয়েছে, তারেক রহমান নিচ্ছে, তারই হচ্ছে সহযোগী সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তারা কমিটমেন্ট দিচ্ছে ডাকসুতে এই নেতৃত্বের ছাত্রদলকে যদি বিজয়ী করে শিক্ষার্থীরা, ছাত্রদল হান্ড্রেড পার্সেন্ট প্রতিদান দিবে। তাদের সকল আশা তাদের পাশে ভাই বোন হিসাবে থেকে প্রত্যেকে নিজের ভাই বোন মনে করে তারা তাদের দাবি দাওয়াগুলো পূরণ করবে এবং মনে করবে যে নিজের আপন ভাই বা বোন হলে যেটি দায়িত্ব পালন করতো, আমাদের ছাত্রদলের আবিদ, হামিম, মায়েদরা সেই বড় ভাই বা অন্য যারা হলের আছে বোনদের দায়িত্ব পালন করবেন, যেটা আপন বড় ভাই বোন হলে করবে সেই দায়িত্বটি তারা পালন করবেন বলে আমরা বিশ্বাস করি। এবং তারাও জবাবদিহিতার বাইরে না, তাদেরকেও জবাবদিহিতার আওতায় থাকতে হবে। তারা ভালো করলে অবশ্যই বাংলাদেশের মানুষ এবং সাধারণ শিক্ষার্থীরাই তাদেরকে দেখতেছে। আবিদ যে বলেছিল প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না, সেটি কিন্তু বাংলাদেশের মানুষের মনে আবেগতাড়িত করেছিল। আর হামিমরা যখন কমল মেডিএইডের মাধ্যমে সামাজিক সেবামূলক কাজ করতেছিল, সেটিও কিন্তু হৃদয় জয় করে নিয়েছে। মায়েদরা ছাত্রলীগের সাথে হুমকির মুখে রক্তচক্ষু উপেক্ষা করে রাজনীতি করেছে বিরামহীনভাবে, সেটিকেও মানুষজন অ্যাপ্রিসিয়েট করেছে। প্রত্যেকের ভূমিকা আছে। আমরা কখনো গুপ্ত রাজনীতি করি নাই, ছাত্রদল সারা জীবন প্রকাশ্য রাজনীতি করেছে এবং প্রকাশ্যভাবেই নব্বইয়ের গণ অভ্যুত্থানে যেভাবে বিজয়ী হয়েছিল এবারও সেভাবে বিজয়ের মুখ দেখবে ইনশাল্লাহ। এবং আমরা আশা করি পরবর্তী ডাকসু পরবর্তী সময় বাকি ছাত্র সংসদগুলোতেও ছাত্রদলের সর্বোচ্চ বিজয় থাকবে ইনশাল্লাহ। আমাদের ফজিলাতুন্নেসা মুজিব হলে আমাদের বোনকে বাধাগ্রস্ত করা হয়েছে নমিনেশন পেপার সাবমিট করার সময়, এটি অত্যন্ত দুঃখজনক। প্রত্যেকে যার যার অধিকার ইয়া করবে। আপনি যদি জনপ্রিয় হন তাহলে আপনার ভয় কেন? আপনি আমাদের আটকাচ্ছে চাচ্ছেন কেন? আপনি যদি এত জনপ্রিয় হন, অনেকে শুনলাম যে নারী ভোটারদের নাকি পকেটে নিয়ে ঘুরতেছে। তো আমরা নারী ভোটাররা, নারীরা কিন্তু বোকা না, বাংলাদেশের বোনেরা কিন্তু বোকা না, তারা নিজেরা ব্যালটের মাধ্যমে প্রমাণ করবে। একানব্বই সালে অনেক প্রেডিকশন ছিল যে বিএনপির এগেইনস্টে লীগের অনেক অ্যাপ্রিসিয়েশন ছিল যে এরা উইন করবে, মিডিয়া কু হয়েছিল, কিন্তু কোনো কিছু ধোপে টিকে নাই। ঠিকই কিন্তু বিএনপি রাষ্ট্র ক্ষমতা দিচ্ছে। এবারও যত মিথ্যা প্রোপাগান্ডা হোক ইনশাল্লাহ ডাকসুতে ছাত্রদল বিজয়ী হবে ইনশাল্লাহ, ছাত্রদল প্যানেল বিজয়ী হবে। আমরা দেখলাম যে একটি আমাদের ইসলামী সংগঠনের আমাদের ভাইরা তারা প্রচারণা চাইলো, বিভিন্ন হলগুলোতে গেল, তারপরে বলা হইলো সোমবারের আগে কোনো প্রচারণা করা যাবে না। তো এখন তারা যাওয়ার পরেই যদি এই বিষয়গুলো আসে তখন আমাদের মনে হয় পক্ষপাত দুষ্ট আচরণ হচ্ছে। আমরা দেখলাম একটি গুপ্ত সংগঠন, আপনি দেখলাম যে ছাত্রী সংস্থার, সেখানে বলতেছে তাদের কোনো কর্মকাণ্ড নাই, তাদের লোক নাই, কিন্তু তারা ঠিকই ভিসির সাথে ছবি তুলে। এই যে পক্ষপাত দুষ্ট বিষয় যে কারা যাচ্ছে কেন যাচ্ছে, প্রত্যেকের জানার অধিকার আছে বাংলাদেশের নাগরিকের। আপনি যে সংগঠনই করেন, আপনি কোনো কিছুর আওতা বহির্ভূত না, আপনি আওতা যুক্ত, আপনাকে জবাবদিহিতার মধ্যে থাকতে হবে। আপনি কোন সংগঠন করেন, আপনার দায়িত্ব কে নিবে? আপনি এক সময় কোনো সময় মব সৃষ্টি হলে আপনার সাধারণ শিক্ষার্থী হিসেবে মব সৃষ্টি করছেন, আপনি একটি বিশেষ সংগঠনের। তো সেই ধারাবাহিকতা বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। আপনারা নিজেদের পরিচয় প্রকাশ করুন, এত গোপন কেন? এত লজ্জা থাকলে আপনার যদি পিতৃ পরিচয় মাতৃ পরিচয় না দিতে পারেন আপনার সংগঠনের, তাহলে আপনার তো সংগঠন করার দরকার নাই। আপনি কোনো কিছু সাধারণ শিক্ষার্থী সেজে যান, আপনি মাঝে মাঝে মব সৃষ্টির সময় সাধারণ শিক্ষার্থী, আর যখন কোনো কিছু আয়োজন করা হবে তখন আপনি শিবিরের ব্যানারে চলে আসবেন বা ইসলামপন্থী কোনো সংগঠনের ব্যানারে চলে আসবেন, এগুলো দুঃখজনক। আপনারা প্রাউড ফিল করেন, যাই করেন প্রাউড ফিল করেন। ছাত্রদল বন্দুকের নলের মুখে বলেছে ছাত্রদল করি, আপনারা কেন কার্পণ্য বোধ করেন? আর কার্পণ্য বোধ করলে সংগঠন করা তো আপনাদের দরকার নাই। আপনারা নিজেরা ইনশাল্লাহ ওই জায়গায় আপনারা চেষ্টা করেন যে একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য প্রত্যেককে প্রকাশ্য রাজনীতি করতে হবে। আমরা চাই প্রত্যেকে প্রাউড ফিল করুক সেটা সংগঠনে, লোক অল্প হোক কিন্তু প্রাউড ফিল করুক। বৈষম্য বিরোধী যারা এদের মধ্যে গ্রুপিং হয়েছে, কিন্তু তারা তো অনেকের সাথে অ্যালায়েন্সে আছে। আমাদের এই যে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ বিভিন্ন ব্যানারে যারা আছে তারা তো প্রাউড ফিল করতেছে। তো আপনারা শিবির করেন, এটা প্রাউডলি বলেন না কেন? আপনাদের এত কার্পণ্য কেন? আর যদি খারাপ সংগঠন আপনি করবেন না, বাদ দিয়ে দেন, তাইলেই তো হইলো। তো সাধারণ শিক্ষার্থী আর শিবির দুটাকে সেপারেট করতে হবে, তাহলেই বাংলাদেশের মানুষ সুন্দর একটি রাজনৈতিক ধারা পাবে ইনশাল্লাহ।